আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وسيدنا محمد وعلى آله وأصحابه أجمعين، أما بعد। সম্মানিত দ্বীনি মুসলিম ভ্রাতৃবৃন্দ, আমরা দ্বীনে ইসলামের একটা বড় ইবাদতের মৌসুম অতিক্রম করলাম এবং সেই সুযোগে আমরা সহ পৃথিবীর প্রায় সকল মুসলিম সওয়াব ইনকামের জন্য খুব ভালো একটা সুযোগ পেয়েছিলেন এবং অনেকে সেই সুযোগটা কাজেও লাগিয়েছেন, আলহামদুলিল্লাহ। আমরা লক্ষ্য করি হজের মৌসুম চলে গেল, সাথে সাথে আরাফার দিবস অতিক্রম হলো, ইয়াউমুন নাহার কুরবানির দিন চলে গেল, সারা পৃথিবী জুড়ে কুরবানি হলো, আইয়ামুত তাশরিক ফজিলতপূর্ণ 3 দিন 11, 12, 13 তারিখ অতিক্রম হলো। অনেক ভালো ভালো কাজ করার সুযোগ পেলাম আমরা, আলহামদুলিল্লাহ। আসলে দ্বীন ইসলামের যে ইবাদতগুলো, এগুলো এ কারণেই যে মানুষ নিজেকে গুনাহ থেকে, পাপ থেকে পূত পবিত্র করবে, নিজেকে সে শুধরে নেবে। যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে আসলে আমরা যাতে করে ভালো মানুষ হয়ে যাই, আমাদের মধ্যে যাতে করে কোনো রকম খারাপই না থাকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থাই করে দিয়েছেন। এই যে আমরা সালাত আদায় করলাম, সালাত সম্পর্কে যদি আমরা খেয়াল করি তাহলে দেখব আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাত ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, হে রাসূল, আপনার নিকটে যা নাযিল করা হয়েছে সেটা আপনি তেলাওয়াত করুন, মানুষকে শোনান, ওয়াকিমিস সালাহ, এবং নামাজ কায়েম করুন। কেন? নিশ্চয় নামাজ, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অন্যায় অশ্লীল কাজ থেকে কি করে? বিরত রাখে। আল্লাহু আকবার। তার মানে আপনি যদি নামাজের যে রোকন, তার যে শর্ত, তার যে ওয়াজিব, তার যে আদব, সুন্নাত, এগুলো যদি আপনি ঠিকমতো পালন করেন, অবশ্যই নামাজ আপনি খারাপ কাজ থেকে বিরত রাখতে সক্ষম হবে। কোনো ব্যক্তি নামাজ পড়ে কিন্তু এরপরও সে খারাপ কাজ করে, তার মানে যেভাবে তার নামাজ আদায় করা দরকার ছিল সে এখন এই পর্যন্ত নামাজ সেভাবে নামাজ পড়তে পারে। নামাজের পরে যদি আপনি দেখেন তাহলে বড় ইবাদত কি? যাকাত। আল্লাহ রাব্বুল আলামিন যাকাত আমাদের উপর ফরজ করে দিয়েছেন। যারা বিত্তশালী অর্থবান আছে তাদের উপর যাকাত কি করে দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খুদ মিন আমওয়ালিহিম সাদাকাতান। হে নবী, হে রাসূল, যারা বিত্তশালী, যারা বড় লোক, ধনী, তাদের কাছে কি কি যাকাত গ্রহণ করে, নিজের জন্য না, তাদেরকে দেওয়া হবে। এটা ফকির মিসকিনকে দেওয়া হবে। আল্লাহ রাসূলের জন্য যাকাত হারাম ছিল, শুধু আল্লাহ রাসূলের জন্যই নয়, তার পুরো ফ্যামিলির জন্য যাকাত হারাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন এই যাকাতের বিধান? তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। এই যাকাত দেওয়ার মাধ্যমে যারা যাকাত প্রদান করবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র করতে চান, পবিত্র করবেন আল্লাহ, তাদের সম্পদগুলোকে পাক সাফ করবেন। তাহলে আসলে দ্বীন ইসলামের যে সকল ইবাদতগুলো দেখতেছেন যে এরকম যে মানুষকে পবিত্র করা, মানুষকে ভালো করা। সিয়াম পালন করি না আমরা, সিয়ামের ব্যাপারে কি আসছে হাদিসে? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুর ওয়ালা আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তুআমাহু ওয়া শারাবা। যে ব্যক্তি খারাপ কথা, খারাপ কাজ ছাড়তে পারল না, সে ব্যক্তির পানাহার পরিত্যাগ করায় আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কি নাই, কোনোই প্রয়োজন নাই। তার মানে শুধু পানাহার ত্যাগ করলে হবে না, খারাপ কথা, খারাপ কাজ এগুলোকে ত্যাগ করতে হবে। হজের মৌসুম গেল, আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন হজ সম্পর্কে? ফামান ফারাদা ফীহিন্নাল হজ ফালা রাফাসা ওয়ালা ফুসুকা ওয়ালা জিদালা ফিল হজ। যে ব্যক্তি নিজের উপর হজকে কি করে নেবে? ফরজ করে নেবে, মানে হজের মধ্যে যদি ঢুকে যায়, তাই কি না, সে ব্যক্তি কোনো অশ্লীল কাজ, অশ্লীল কথা বলতে পারবে না, কোনো পাপের কাজ, পাপের কথা বলতে পারবে না, কোনো ঝগড়া, বিবাদ, মারামারি, হানাহানি, কাটাকাটি সে ব্যক্তি করতে পারবে না। আল্লাহু আকবার। দ্বীন ইসলামের পুরো বিষয়গুলোই আমরা মানুষকে কীভাবে ভালো রাখা যায়, ভালো করা যায়, এটারই উদ্যোগ, এটারই আঞ্জাম, এছাড়া আর কিছু না। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের মাধ্যমে মানুষকে ভালো রাখতে চান, আর ইসলামও মানুষকে আহ্বান করে মানুষ পরস্পরে সম্প্রীতি, ভালোবাসা, মহাব্বত, দয়া, এগুলোর মধ্যে মানুষ বসবাস করবে, প্রতিবেশীর সঙ্গে ভালো ব্যবহার করবে, কারো উপরে জুলুম করবে না, অবিচার করবে না, অত্যাচার করবে না। দিনে ইসলামী কথাগুলোই বলে। কিন্তু আমরা কি দেখি? আমরা দেখি আল্লাহ আল্লাহ মাফ করেন, আমাদের সামাজিক জীবন থেকে নিয়ে শুরু করে আমাদের রাষ্ট্রীয় জীবন, জাতীয় জীবন, আমাদের আন্তর্জাতিক জীবন, সবখানে মারামারি, হানাহানি, কাটাকাটি, তাই না? কি একটা অবস্থা! এখনো কত দেশে যুদ্ধ চলে, কত দেশে মারামারি হচ্ছে। আল্লাহ আল্লাহ, যুদ্ধ ভালো জিনিস না ভাই, যুদ্ধটা ভালো জিনিস না। যুদ্ধ এটা কঠিন জিনিস। এটা আল্লাহ রাব্বুল আলামিন এভাবে যুদ্ধের ক্ষেত্রে বলেন নাই যে তোমাদের উপরে এটা আল্লাহ রাব্বুল আলামিন শুরিআ লাকুম, এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। মানে এটা মানে এরকম বিষয় না যেটা এটা করতেই হবে, এরকম বিষয় নয়। হ্যাঁ, যুদ্ধ করার কিছু কারণ আছে, শর্ত সাপেক্ষে যুদ্ধ হতে পারে। শর্ত সাপেক্ষের মধ্যে আছে যেটা যেরকম আছে সেরকম হচ্ছে এটা এরকম যে আর দেফা আনি নাফস, নিজের জীবনকে বাঁচানোর জন্য করে যুদ্ধ হতে পারে। মুসলিম রাষ্ট্র, মুসলিম দেশের হেফাজতের জন্য করে যুদ্ধ হতে পারে। কোনো জালেমের জুলুমকে প্রতিহত করার জন্য যুদ্ধ হতে পারে। ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধ হতে পারে। অথবা হক বা সত্য দিন, সঠিক দিনের প্রচার প্রসারের ক্ষেত্রে যে বাধা, সেই বাধা দূরকরণের ক্ষেত্রে যুদ্ধ হতে পারে। কিন্তু এমনিতেই যুদ্ধ এরকম কোনো কারণে না যে আপনার কর্তৃত্ব প্রকাশ করবেন, আপনার বড়ত্ব মহত্ব প্রকাশ করবেন, এরকম কারণে যুদ্ধ নয়। কোনো দেশের সম্পদ হনন করবেন, ছিনিয়ে নেবেন, এজন্য যুদ্ধ নয়। কোনো দেশের জায়গা দখল করবেন, কোনো দেশকে দখল করবেন, এজন্য করে যুদ্ধ নয়।
এই জন্য যুদ্ধটা এটা সাধারণত মানুষের ক্ষতির কারণ, মানুষের জন্য অনেক রকমের সমস্যা সৃষ্টি করে। নিষ্পাপ, আবরিয়া, নির্দোষ মানুষ, তাদের প্রাণহানি ঘটে। আপনি দেখেন না, ইতিহাস দেখেন, এই দ্বিতীয় মহাযুদ্ধ কতগুলো মানুষের প্রাণহানি ঘটেছে? হ্যাঁ, 6 থেকে 7 কোটি 20 লক্ষ মানুষের প্রাণহানি ঘটেছে। প্রথম বিশ্বযুদ্ধের ঘটনা দেখেন, কত মানুষের প্রাণহানি ঘটেছে। যেখানে যে দেশে যেখানে যুদ্ধ হয় সেখানে মানুষের প্রাণহানি ঘটে। অনেক নিরীহ মানুষ, নির্দোষ মানুষ তারা মারা যায়। জি আমার সম্মানিত ভাইরা, এই জন্য আল্লাহ বলেন, কুতিবা আলাইকুমুল কিতাল ওয়া হুয়া কুরহুল লাকুম। হ্যাঁ, তোমাদের উপরে প্রয়োজন বিশেষে যুদ্ধ ফরজ করে দেওয়া হয়েছে, কিন্তু ওয়া হুয়া কুরহুল লাকুম, এটা তোমাদের অপছন্দনীয়, তোমাদের জন্য কষ্টকর। যুদ্ধ হলে খাওয়া নাওয়া ঠিক থাকে না, বাড়ি ঘরে ঠিক থাকে না, আরাম রেস্ট করার সুযোগ থাকে না, মানুষের ইজ্জত সম্ভ্রম এগুলো ঠিক থাকে না, এগুলো সব কি নষ্ট হয়ে যায়। আমার সম্মানিত ভাইরা, তাহলে যুদ্ধ হলে পরে অনেক সমস্যার সৃষ্টি হয়ে যায়। তবে যুদ্ধ যদি হয়, যুদ্ধ যদি করতে হয়, যে বললাম বেশ কিছু শর্ত সাপেক্ষে, তাহলে পরে কিন্তু সেখানে কিছু আদব আছে, কিছু আখলাক আছে, সেগুলো আপনাদেরকে মেনে চলতে হবে, আমাদেরকে মেনে চলতে হবে। আমরা শুধু মনে করি যুদ্ধ মনে হয় শুধু ওই মারামারি করা, অস্ত্র দিয়ে মারামারি করা, এটাই শুধু যুদ্ধ না। জিহাদ বিন নফস, নিজের জীবনের সঙ্গে যুদ্ধ আছে ভাই। আপনি আপনার নিজের জীবনকে, নফসকে খারাপ কাজ থেকে বিরত রাখবেন, এটা এক ধরনের একটা জিহাদ, একটা যুদ্ধ। আপনার জিহাদ আছে মা ওলাদিক, আপনার সন্তানের সাথে যুদ্ধ আছে। সেই যুদ্ধটা কেমন? সেটা হচ্ছে তারবিয়াতুহুম, তাদেরকে দ্বীনি প্রশিক্ষণ দেওয়া, দ্বীনের ধাঁচে দ্বীনের আদলে গড়ে তোলা, এটা জিহাদ। জিহাদ আপনার পরিবারের ক্ষেত্রে আছে, আপনার স্ত্রীর ক্ষেত্রে আছে। তাকে আপনি ইসলামের আওতার মধ্যে রাখবেন, পর্দার মধ্যে রাখবেন, ইসলামী অনুশাসনের মধ্যে রাখবেন, সেখানে জিহাদ আছে।
জি আমার সম্মানিত ভাইরা, তাহলে জিহাদ শুধু অস্ত্র জিহাদই না, অস্ত্র জিহাদ ছাড়া আরো অন্যান্য জিহাদ আছে। আপনার মালের মধ্যে, সম্পদের মধ্যে জিহাদ আছে। হালালভাবে উপার্জন করবেন, হারামের দিকে হাত বাড়াবেন না। জি, তো আমরা এই জিহাদগুলো কেমন করতে পারলাম? আজকে তো মানে ফেসবুক খুললেই আল্লাহু আকবার, তাহলে আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলতেছে না মানুষ ফেসবুকের মধ্যে ভর্তি। জি ভর্তি খুব বলতেছে এগুলো। যুদ্ধ শুরু হয়ে গেছে, অনেক মানুষ খুশি, খুশির বিষয় নাই, খুশির বিষয় না। আমরা দোয়া করি যে যে কোনো যুদ্ধের পরিসমাপ্তি ঘটুক, মানব জাতির জন্য যুদ্ধ এটা মঙ্গলকর কিছু নয়, এটা খারাপ, অমঙ্গলজনক। আল্লাহ রাব্বুল আলামিন এইরকম ক্ষতির কারণ যুদ্ধ থেকে মানব জাতিকে দূরে থাকার জন্য তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, এখানে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, যুদ্ধ হয় এক জায়গায়, কিন্তু ফেসবুকে আমরা খুব নিজেরা গরম করি, একজন আরেকজনের উপরে আক্রমণ করি, এটা আবার আরেক ধরনের জিহাদ, এটা আরেক ধরনের যুদ্ধ। প্রিয় ভাইয়েরা আমার, ওই মেইন যুদ্ধ যেটা তরবারির যুদ্ধ হচ্ছে, অস্ত্রের যুদ্ধ যেখানে হচ্ছে, সেইখানে যদি আদব থাকে, একটা শিষ্টাচার থাকে, আপনি একজন মুসলিম ভাইয়ের সঙ্গে মতে বিরোধ হলে পরে কিভাবে কথা বলেন তার আদব নাই। আমাদের মধ্যে এই যুদ্ধ থামানো উচিত। আমাদের মধ্যে আমাদের যে খারাপ সম্পর্ক, এই খারাপ সম্পর্কটা দূর হওয়া উচিত। প্রিয় ভাইয়ের আমার, দেখেন আল্লাহ আমাদেরকে মাফ করেন। আজকে যে যুদ্ধ হচ্ছে ওখানে, কাদেরকে আপনি ভালো বলবেন? কাদেরকে ভালো বলবেন আপনি? আজকে আমাদের দেশের মানুষ বেশিরভাগ যে পক্ষ নিয়েছে, তাই কি না, সেই পক্ষের মানুষ কি খুবই ভালো নাকি? ইরাক নষ্ট করছে কে? সিরিয়াকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে কারা? ইয়েমেনের বর্তমান হালত এরকম কেন? সৌদি আরব আক্রমণ করেছে কারা? কি আপনারা জানেন নাকি? জানেন না? জানেন তো, এগুলো জানার কথা তো আপনাদের, তাই না? এগুলো আপনারা জানেন। জি আমার সম্মানিত ভাইরা, এগুলো কাজ কারা করেছে এরা আমরা সবাই জানি। বিশেষ করে মনে রাখতে হবে, উম্মাহাতুল মুমিনিন, মুমিনদের মা, আল্লাহ রাসূলের স্ত্রী, তাদেরকে যারা গালি দেয় তারা কি পাক্কা মুসলমান না?
আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে যারা খারাপ মন্তব্য করে তারা ভালো মুসলমান? সাহাবাদেরকে যারা গালি দেয় তারা ভালো মুসলমান? আমরা মুসলমান ভুলে গেলাম, আমরা মুসলিম, আমাদের দেশের লোকজন ভুলে গেল এগুলো সব সব ভুলে গিয়ে বাস নারায়ে তাকবীর আল্লাহু আকবার বলা শুরু করেছে তারা। আলহামদুলিল্লাহ ধুমসে লিখতেছে। আবার কেউ কেউ হ্যাঁ বিশাল সাংঘাতিক, তারা আবার বলতেছে তারা যদি এই যাত্রায় জিতে যায় মক্কা মদিনার দায়িত্ব তাদের হাতে দিয়ে দাও। হ্যাঁ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ বলবেন না, নাউজুবিল্লাহ। আরে মক্কাতেও তো আক্রমণ তারাই করেছিল, করে না? মক্কাতে আক্রমণ করেনি তারা? তারা মক্কাতে আক্রমণ করেছে। প্রিয় ভাইয়েরা আমার, তো আসলে মানুষের আখলাক থাকতে হবে, আদব থাকতে হবে, আকীদা থাকতে হবে। এখন দেখেন, যুদ্ধের ক্ষেত্রে আপনাকে আদব মানতে হবে, আখলাক মানতে হবে। দেখেন, আপনারা বীর রোস্তমের কথা শুনেছেন? বীর পালোয়ান রোস্তম শুনেছেন না? ওই ইরানের, হ্যাঁ, রোস্তম পালোয়ান ওই ইরানেরই ছিল। তার বিরুদ্ধে যুদ্ধ করেছেন কে? সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন রোস্তমকে সম্বোধন করে, রোস্তম, যে আমরা যে এখানে আসছি, আমাদের নিকটে তোমাদের সম্পদ, তোমাদের গনিমত, এটা মুখ্য জিনিস নয়, বরং আমরা যেটা চাই সেটা হচ্ছে যে আসলে তোমাদের হেদায়েত হয়ে যায়, তোমরা দিন পেয়ে যাও, এটা আমরা চাই। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে ইন্না লা নুরিদু গানাইমাকুম, তোমাদের গনিমত যেটা সেটা আমরা চাই না, বরং তোমাদের যে হেদায়েত সেটা আমরা চাই। ওই সময়ের কথা। আর এই সময়ে এসে আমরা মুসলিম, আমরা দেখছি শুনছি তাদের ওই শিয়া মতবাদ ওরা ঠিকই থাকে না যদি সাহাবাদেরকে তারা গালি না দেয়। এরপরেও আমরা তাদের পক্ষ নেই কি করে, কিভাবে সম্ভব? হ্যাঁ, তবে যাদের সঙ্গে যুদ্ধ, ইসরায়েলের সঙ্গে যুদ্ধ, তাদের চেয়ে তো ভালো, তাদের চেয়ে কি? তাদের চেয়ে ভালো, তাই কি না? জি, তাদের চেয়ে সেই দিক থেকে ভালো। জালেমে জালেমে মারামারি, জালেমে জালেমে কি মারামারি। তুলনামূলকভাবে একজন জালেম আরেকজন জালেম থেকে একটু অপেক্ষাকৃত ভালো বিধায় সেজন্য আমরা খুশি, কিন্তু ওই জালেমকে আমরা আদর্শবান বলতে পারবো না। ওই জালেমকে আমাদের মাথার উপরে আমরা তুলতে পারবো না। তুলতে পারবো না? তুলতে পারবো না।
প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাসূলের যুগেও ঘটনা ঘটেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম গুলিবাতির রূম ফি আদনাল আরদ ওয়া হুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা, এই নির্দেশ। সেটা কি? সেটা হচ্ছে রোম এবং এই ফোরস, ইরান, তাদের মধ্যে সেই সময় তারা বিশ্বের পরাশক্তি ছিল, তাদের মধ্যে যুদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে গুলিবাতির রোম ফি আদনাল আরদ, ওই যে সবচেয়ে নিচু জায়গা যেখানে সাগরের যে স্তর, সেই স্তর থেকে সবচেয়ে নিচু জায়গা যেখানে, সেই রোমে এরা কি পরাজিত হয়ে যাবে? কার নিকটে? সেই সময়ের ফারসের নিকটে তারা পরাজিত হয়ে যাবে। মুসলমানরা একটু কষ্ট পেলেন, কারণ মুসলমানরা দেখলেন যে আসলে ওই অগ্নি পূজারী, আগুনের পূজা যারা করে ইরানবাসী, তাদের চেয়ে অন্তত পক্ষে রোমের লোকজন তারা কাফের হলেও একটু ভালো, তাই তারা জিতলে তারা জিতুক, এটাই মুসলমানরা চাচ্ছিলেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে না, প্রথম যুদ্ধে যারা ফারেস ইরানবাসী তারা জয়ী হবে এবং রোমবাসী তারা কি পরাজিত হয়ে যাবে। তবে ওয়াহুম মিন বাদি গালাবিহিম সায়াগলিবুন ফি বিদ'i সিনিন, তবে কয়েক বছর পরে আবার রোমবাসী কি হয়ে যাবে? তারা আবার বিজয়ী হয়ে যাবে, তারা জয়ী, আবার যুদ্ধ হবে, সেই যুদ্ধে তারা জয়ী হয়ে যাবে। এখানে যেটা আমার কথা সেটা হচ্ছে, দুটোই কিন্তু কাফের দেশ, দুটো কি দেশ? কারো আদর্শের সঙ্গে আসল মুসলমানদের কোনো আদর্শ মিল নেই। কিন্তু তারপরেও মুসলমানরা ওই সময় তারা মনে করতেছিলেন, তারা চাইতেছিলেন রোমের কি হোক, জয় হোক, রোম জয় হোক। এখনো আমরা চাই ইহুদ আল্লাহ রাব্বুল আলামিনের দুশমন, হ্যাঁ, লানাতুল্লাহ, তাদের উপরে আল্লাহর লানত অভিশাপ তাদের উপরে আছে। কাজেই তাদের বিরুদ্ধে যেই লড়বে আমরা তাদের পক্ষে, যেই তাদের বিরুদ্ধে হামলা করবে আমরা মানসিকভাবে তাদের পক্ষে আছি, তাই কি না? একটা ঢিল ছুড়লেও ইহুদের বিরুদ্ধে ঢিল ছুড়বে, আমরা তাদের পক্ষে। কিন্তু তার মানে এই নয় যে ব্যক্তি ঢিল ছুড়ল তার আকীদার দিকে তাকাবো না, তার আদর্শের দিকে তাকাবো না, তার ইমানের দিকে তাকাবো না, সব কিছু ভুলে গিয়ে আমরা তাকে মাথায় উঠাবো, এরকম বিষয়টা কিন্তু না।
কথা কি বুঝে আসছে ভাইরা? কাজেই আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আপনাদেরকে কথাই বলবো। প্রিয় ভাইয়েরা আমার, আসলে যুদ্ধ জিনিসটা ভালো না। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন এই যুদ্ধ সহ পৃথিবীর সকল যুদ্ধ থামিয়ে দেন এবং সকল নিরপরাধ মানুষ, অল্প বয়স্ক ছোট্ট মানুষ, শিশু মানুষ, বৃদ্ধ মানুষ, বয়স্ক মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকলকে হেফাজতে থাকার, নির্বিঘ্নে শান্তিতে বসবাস করার তৌফিক দান করে। এখানে একটি কথা বলতে চাই, ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলেছেন যে বিষয়টা আসলে এরকম, অনেক সময় আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন যে যখন জালেম, অনেক বড় জালেম, তাকে থামানোর কেউ নাই, আল্লাহ রাব্বুল আলামিন তখন কি করেন, ইয়ান্তাকিমুল্লাহু মিনাজ জালিমি বিজালিম, তখন অন্য একটা জালেমকে দিয়ে এই জালেমকে কি করেন, থামায় দেন। আরবের প্রতিবেশী দেশ, মুসলিম দেশ, যে কত বড় জুলুম করেছে ইরাকবাসীদের উপরে, জুলুম করে না ভাই, ইরাক নিশ্চিহ্ন করে দিয়েছে, ইয়ামান শেষ করে দিয়েছে, সৌদি আরবের উপরে বিভিন্ন সময় আক্রমণ করে আক্রমণ করতে চায়, সিরিয়াকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। সুন্নি দেশগুলোর অবস্থা শেষ করে দিয়েছে, সুন্নি মুসলমানদের রক্ত বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অত্যাচারের মাধ্যমে প্রবাহিত করেছে, এদেরকে থামানোর রোখার লোক নাই, তাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আরেক জালেম দিয়ে তাদের মধ্যে কি করে দিয়েছেন, ব্যবস্থা করে এই জালেমকে কি করে রোখার জন্য আরেক জালেমকে আল্লাহ রাব্বুল নিয়ে আসছে। ইমাম মালিক রাহিমাহুল্লাহ বলেন, ইয়ান্তাকিমুল্লাহু মিনাজ জালিম বিজালিমিন, বড় কোনো জালেমকে রোখার জন্য আল্লাহ রাব্বুল আলামিন অন্য জালেমকে দিয়ে কি করেন, প্রতিশোধ গ্রহণ করেন। সুম্মা ইয়ান্তাকিমু মিন কিলাইহিমা, এরপরে দুই জালেমের যখন যুদ্ধ হয়, লড়াই হয়, তখন দুই জালেমের কাছ থেকে আল্লাহ প্রতিশোধ নিয়ে নেন। আজকে এই অবস্থা না, অবস্থাটা এরকম। প্রিয় ভাইয়েরা আমার, আমি আপনাদেরকে বলতে চেয়েছি যে যুদ্ধ হোক, যুদ্ধের মাঠে হোক, খেলার মাঠে হোক, নিরাপত্তায় থাকেন আর নিরাপত্তাহীনতায় ভোগেন, সর্বক্ষেত্রে আপনি মুসলিম, আপনার আকীদা বিশ্বাস এটা ঠিক রাখতে হবে। আকীদা ভুলে গেলে চলবে না, বিশ্বাস ভুলে গেলে চলবে না, আমরা আদর্শহীন হতে পারি না। অবশ্যই এমন কোনো মানুষকে আমরা বন্ধু হিসেবে গ্রহণ করতে পারি না যারা উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা সহ অন্য অন্য উম্মাহাতুল মুমিনিন তাদেরকে যারা গালি দেয়, তাদের সঙ্গে খারাপ কথা বলে, কোরআন সম্পর্কে খারাপ কথা বলে, সাহাবাদেরকে যারা গালি দেয়, তাদেরকে আমরা অবশ্যই আমাদের হৃদয়ে স্থান দিতে পারি না। বরং আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহর কাছে আমরা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন ওই জালেমদেরও বিদায় করে আল্লাহ সেখানে সুশাসন প্রতিষ্ঠিত করেন। ওই দেশটাতে এখন পর্যন্ত আমরা তো খুব বলি, হ্যাঁ ইসলামী দেশ, হ্যাঁ ইসলামী রাষ্ট্র, সেই দেশে মুসলমানদের, সুন্নি মুসলমানদের জুমার নামাজ পড়ার কোনো ব্যবস্থা নাই। এই সরকার, খামেনি সরকার, এই সরকার আসার পর থেকে নিয়ে সুন্নিদের সমস্ত মসজিদগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, মাদ্রাসাগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। তারা কম বড় জালেম না জি। নির্বিচারে কত সুন্নি মুসলমানকে তারা হত্যা করেছে, কত আলেমকে তারা হত্যা করেছে। গত বছর হজের সময় ইরানের একজন আলেম, সুন্নি আলেম, তার সঙ্গে আমার দেখা হয়েছে মক্কায়। তো সেই সময় তিনি অনেক কথা বলেছেন। প্রিয় ভাইয়েরা আমার, আসলে আমরা আবেগী মুসলমান, আবেগী মুসলমান, এই আবেগের কারণে আদর্শহীন হলে হবে না, আকীদা ভুলে গেলে চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের আমাদের সকলকে নিজেদের আদর্শ আকীদা বজায় রেখে কথা বলার এবং চলার তৌফিক দান করুন। প্রিয় ভাইয়েরা আমার, আমার সংক্ষিপ্ত কথা আজকে আমি এখানেই শেষ করছি। আকুলু কাউলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।